আমাদের বিয়ের অনুষ্ঠানে আজকে দেখবেন বৌভাতের অনুষ্ঠান। এটা হচ্ছে নাইম চম্পার বৌভাত অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি আমরা অংশগ্রহণ করি। বিবাহের অনুষ্ঠান, গায়ে হলুদ আগের ভিডিওতে আমরা দেখিয়েছি এবং আমরা আজকে আপনাদের দেখাবো তাদের বৌভাত। বৌভাত অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে হয়েছে। আপনারা প্যান্ডেল দেখতে পাচ্ছেন, দুটো প্যান্ডেল করা হয়েছে, একটা পুরুষ আর একটা মহিলাদের জন্য। এখানে আমরা খাওয়ার দাওয়া খুব ভালো হয়েছে এবং গ্রামের যে রান্না কত সুন্দর হয়, তার পায়েসটিও খুব সুন্দর হয়েছে, সবজিটিও ভালো হয়েছে।
এটা কি পায়েস না?
সাত সাল ঘুরতে পেরে দিতে
এখানে গরু, খাসি এবং
ও এই যে খারাপ এটির মধ্যে খারাপ তালি আছে না, বাতাটা তো আছে একটা ফুলাও এই যে তুলে
মুরগির রোস্ট করা হয়েছিল এবং অনুষ্ঠানটি আমরা সবাই উপভোগ
এটা ডালটা কিসের মুরব্বি?
মুখ দেয়
করি। এই অনুষ্ঠানে আমি আমার শ্যালিকার ফ্যামিলি, আমার চাচা শ্বশুরের ফ্যামিলি এবং শ্বশুরের ফ্যামিলি আমরা অংশগ্রহণ করি এবং এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে হয়েছে।
খারাপ কাপতাল দিয়ে আরেকটা বাড়ি আনুন নিয়ে এই যে
ভিডিওটি আপনারা দেখবেন। গ্রামের বিয়েতে এত সুন্দর পাক হয় আমার জানা ছিল না, আপনারা খুব সুন্দর পাক করেছেন।
হ্যাঁ,
এবং উনি নানা, উনি কোনো প্রফেশনাল না, উনি নিজের শখের থেকে করে।
ও আচ্ছা, না এটাও একটা আর্ট। যেমন আমাদের এক স্যার আছে নুরুন দিতে, কিন্তু ও না পাক ভালো হয়েছিল।
এটা ওনার কোনো পেশাও নয়, উনি হচ্ছে শখেরতে সে পাক করে এবং পাকটা খুব ভালো হয়েছে।
আরেকটা ইয়ান হয় সবজির লাগে একটা কোনো আনতেন না, সবজির লাগে একটা আনবেন, রুস্টের লাগিয়ে পাঁচ জাতের পাঁচটা বাসন লাগবো, হল আনছেন দুইটা।
এবং রাবেয়ার নানা মানে আমাদেরও নানা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নূর আহমদ আমার শ্যালককে,
ও না সাত জাতে একটা কিলো গা,
একটা গেল গা,
কারণ ওনারও ব্যস্ততা খুব বেশি, কারণ
দুইটা আনছেন আরো দুইটা।
ও না পাক ভালো হয়েছিল।
উনি একমাত্র মেয়ের জামাই, তো মেয়ের জামাইদের একটু দায়িত্ব বেশি থাকে।
আর একটা ইয়ান হয় সবজির লাগে একটা কোনো আনতেন না, সবজির লাগে একটা আনবেন, রুস্টের লাগিয়ে পাঁচ জাতের পাঁচটা বাসন লাগবো, হল আনছেন দুইটা।
দুইটা আনছি, একটা গেল গা, একটা গেল গা।
ও না সাত জাতে একটা কিলো গা, দুইটা আনছেন আরো দুইটা।
ও আচ্ছা,
আপনার লাগবো
খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে এবং খাবারটি আমাদের কাছে ভালো লেগেছে এবং সবাই সুন্দর সার্ভিস দিয়েছে, কারোর সাথে মত এককর্ণ হয়নি এবং সবাই হাসি মুখে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ওখানে আমার ভাইরা মামুনকে আপনারা দেখতে পাচ্ছেন, আমার আরেক শ্যালক ইসাক কেউ দেখতে পাচ্ছেন। গ্রামের অন্যান্য লোকজন এখানে খাওয়া দাওয়া করছে।
ভাবি এই থালটা দিন, দুইটা রাখো।
তুমি এদিকে তার হ্যাঁ আপনি ডাল দিতাম, ডাল নিবেন?
কম পড়ছে।
ডাল
আরেকটা। আর আমরা দুজনে একটা খাওয়ান যাব, সমস্যা নেই।
আপনার লইবেন ডাল? না না, তোমরাই দিবা, এটার মধ্যে আমার ওই দিকে হ্যাঁ দিব। হ্যাঁ
এখানে মেয়ের বাড়ির লোকজন সবাই খেতে বসছে এবং ছেলের পক্ষের লোকজন সবাই তাদের তদারকি করছে যাতে সুষ্ঠুভাবে খাওয়া দাওয়ার সমাধান করা যায়।
লই যাও এনতে, লই যাও, একটা লই যাও।
আমরা লিস্ট করছে কইতো না ফোন ভাই, তাহলে তার আগে
ফোনই ধরো না, তোমার কইব কই? লই যাও এনতে, লই যাও, একটা লই যাও।
আমরা লিস্ট করছে কইতো না ফোন ভাই, তাহলে তার আগে
ফোনই ধরো না, তোমার কইব কই? লই যাও এনতে, লই যাও, একটা লই যাও।
আমরা লিস্ট করছে কইতো না ফোন ভাই, তাহলে তার আগে
ফোনই ধরো না, তোমার কইব কই?
না না, তোমরাই দিবা, এটার মধ্যে আমার ওই দিকে হ্যাঁ দিব। হ্যাঁ।
না না তোমরাই দিবা, এটার মধ্যে আমার
এই ভাটি বাংলায় বারহাট্টা গ্রামে,
এই বেশটা উঠতে পরে তো যাবো।
না না তোমরাই দিবা, এটার মধ্যে আমার
স্বল্প আন্দালিয়া গ্রামে আমরা যে অনুষ্ঠানটি হয়েছে খুব সুষ্ঠুভাবে হয়েছে এবং তাদের ম্যানেজমেন্টও খুব ভালো ছিল।
এই বেশটা উঠতে পরে তো যাবো।
না না তোমরাই দিবা, এটার মধ্যে আমার
If, if you watch my video channel, you will subscribe the channel and views. Today ending my channel. আমি আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং আপনারা এটি উপভোগ করবেন গ্রাম বাংলার গায়ে হলুদ অনুষ্ঠান।
ভাবি, এই থালটা দিন।
আল্লাহ হাফেজ এবং আপনারা সুস্থ থাকবেন।
না না তোমরাই দিবা, এটার মধ্যে আমার
আমার সুস্থতার জন্য আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন।
এই বেশটা উঠতে পরে তো যাবো।
না না তোমরাই দিবা, এটার মধ্যে আমার
এই বেশটা উঠতে পরে তো যাবো।
না না তোমরাই দিবা, এটার মধ্যে আমার।
হ্যাঁ।